দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে তথাকথিত বিপ্লব বা গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে প্রথমবারের মতো বাংলাদেশের সাংবাদিকদের সামনে আসতে যাচ্ছেন ডক্টর ইউনূস। কারণ বিদেশের বহু সাংবাদিকের সঙ্গে ডক্টর ইউনূস কথা বলেছেন, কিন্তু বিদেশি সাংবাদিকরা বাংলাদেশের সমস্যা নিয়ে ডক্টর ইউনূসকে প্রশ্ন করার সাহস দেখাননি কিংবা তারা সে বিষয়ে সম্যক অবগতও নন। নিঃসন্দেহে তার প্রোপাগান্ডা সচিবের তালিকা অনুযায়ী বাংলাদেশের সাংবাদিকদের সেখানে হাজির করা হবে, মানে সাংবাদিক সম্মেলনে হাজির করা হবে এবং হয়তো তার শিখিয়ে পড়িয়ে দেওয়া প্রশ্ন কাউকে না কাউকে দিয়েই করানো হবে। কাল যদি প্রশ্ন করার সুযোগ পেতাম তাহলে কোন প্রশ্নগুলি আমি তাকে করতাম সে কথাই বলবো বলে এই ভিডিও করছি। এই যে এই প্রশ্নগুলি থেকে যে কোনো দুটো প্রশ্ন আমি করতাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে। চলুন প্রশ্নগুলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন আমি করতাম ডক্টর ইউনূসকে যে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন বাংলাদেশে সরকার পরিবর্তনে অন্তত উনত্রিশ মিলিয়ন ডলার খরচ হয়েছে আমেরিকার জনগণের দেওয়া ট্যাক্সের পয়সা থেকে। বাংলাদেশে কারা কারা সে অর্থ পেয়েছেন তাও প্রেসিডেন্ট ট্রাম্প উল্লেখ করেছেন। এত অল্প পয়সা একটি দেশের রেজিম চেঞ্জ করা যায়, আপনার কি মনে হয় ডক্টর ইউনূস? দুই নাম্বার প্রশ্ন আমি তাকে করতাম, এখন আবার মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড বলেছেন যে দশকের পর দশক ধরে আমাদের পররাষ্ট্রনীতি সরকার পরিবর্তন বা রেজিম চেঞ্জ বা জাতি গঠনে এক ধরনের ব্যর্থ চক্রে আটকে ছিল। এটি ছিল সবার জন্য প্রযোজ্য এমন একটি নীতি যেখানে সরকার উৎখাত করা, অন্য দেশে আমাদের শাসন ব্যবস্থা চাপানোর চেষ্টা করা এবং তেমন জানাশোনা ছাড়াই নানা সংঘাতে হস্তক্ষেপ করা এবং মিত্রের চেয়ে বেশি শত্রু তৈরি করে চলে আসা। এমন নীতির কারণে যুক্তরাষ্ট্রের ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যয় হয়েছে, অগণিত মানুষের প্রাণহানি হয়েছে এবং অনেক অনেক ক্ষেত্রে বৃহত্তর নিরাপত্তার হুমকি তৈরি হয়েছে। আইএসআইএস এর মতো বা ইসলামিক স্টেটের মতো ইসলামপন্থী সন্ত্রাসী গোষ্ঠীগুলোর উত্থান হয়েছে। দেখুন তো তুলসী গ্যাবার্ডের এই বক্তব্যের সঙ্গে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি হুবহু মিলে যায় কিনা। বাংলাদেশেও কিন্তু জুলাই সন্ত্রাসে অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে শেখ হাসিনার সরকারকে ফেলে দিয়ে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। আপনি কি এই অভিযোগ অস্বীকার করবেন? আর তুলসী গ্যাবার্ড তথা মার্কিন এই নীতি যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে বাংলাদেশের এখন কি হবে? সরকার তো ফেলে দিয়েছেন আপনারা। তিন নাম্বার, সর্বশেষ ভারত মার্কিন প্রতিরক্ষা চুক্তির ফলে দক্ষিণ এশিয়ার এই অঞ্চলে মার্কিন স্বার্থ রক্ষায় ভারতকে যদি একচ্ছত্র অধিকার দেওয়া হয়ে থাকে, তাহলে আপনার কি হবে? আপনি তো ক্ষমতায় আসার আগেই তাদের সেভেন সিস্টারকে নিয়ে সুহাসিনী হায়দারকে দেওয়া সাক্ষাৎকারে হুমকি দিয়ে রেখেছিলেন এবং আপনার বিখ্যাত যে ফটো অ্যালবাম নিয়ে আপনি চোদ্দ বার বিদেশ সফর করে দেশে দেশে সেটি বিলি করে আসলেন, সেখানেও ভারতের অংশকে বাংলাদেশের অংশ বলে দাবি করার অভিযোগ এনেছে ভারত। ভারত মার্কিন মিলমিশ হয়ে গেলে আপনি কি তাহলে আম দুধের মিশে যাওয়ার পর আমের আটি হিসেবে রয়ে গেলেন কিনা? চার নাম্বার কোশ্চেন। আচ্ছা, বিদেশ বাদ দেই, দেশে ফিরি। আপনি একজন পশ্চিমা শিক্ষায় শিক্ষিত, পশ্চিমা ধ্যান ধারণা এবং উদার গণতন্ত্রের পক্ষে থাকা একজন মানুষ। আপনি ব্যক্তিগতভাবে ধর্মনিরপেক্ষ এবং এলজিবিটি কিউ অধিকারের পক্ষে লড়া একজন মানুষ। কিন্তু আপনি এখন যাদেরকে নেতৃত্ব দিচ্ছেন তাদের সঙ্গে তো আপনার এই উদার গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ চরিত্রের কোনো মিল মিশেল নেই। শুধুমাত্র হাসিনাকে শেষ করে দেওয়ার জন্যই কি আপনার এই তিনশো আশি ডিগ্রি ডিগবাজি, নাকি আপনিও মনে মগজে মৌলবাদী আর পশ্চিমা এইডের জন্য উদার গণতন্ত্রী সাজটা ধরে রাখতেন? পাঁচ নাম্বার, বুঝেছি আগের প্রশ্নটা কঠিন হয়ে গিয়েছে, একটু একটু সোজা প্রশ্ন করি। আপনার হাত ধরেই দেশটির মানে বাংলাদেশের রাষ্ট্রচরিত্র বদল হয়ে একটি উদার গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ চরিত্র থেকে বদলে গিয়ে একটি কট্টর নারীবিদ্বেষী মৌলবাদী জঙ্গি রাষ্ট্র হিসাবে বাংলাদেশ নাম লেখাতে যাচ্ছে। ইতিহাস আপনাকে সেজন্য দোষী করলে আপনি কি ইতিহাসকে দোষ দিতে পারবেন? ছয় নাম্বার প্রশ্ন, আপনি মুখে কিংবা প্রকাশ্যে কোনোদিন মুক্তিযুদ্ধের কথা বলেছেন বলে কেউ শোনেনি। আপনি কোনোদিন জাতীয় স্মৃতিসৌধে যাননি ফুল দিতে, মানে এই ক্ষমতা নেওয়ার আগে আর কি। তারপরও আপনাকে আমরা ধরেই নিতাম যে আপনি মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সার্বভৌমত্বের অবমাননা হতে দেবেন না। ওমা, আপনার হাত ধরে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, সার্বভৌমত্ব এসব তো গেলই, আপনার মাধ্যমে বঙ্গবন্ধু সহ জাতীয় বীরেরা চরমভাবে নিগৃহীত হলো। জীবন সায়ান্নে এই মহাপাতকের কাজটি আপনি কেবল ক্ষমতার জন্য করলেন? কারণ যুদ্ধাপরাধী জামায়াত আপনাকে ক্ষমতায় বসিয়েছে বলেই তাদেরকে আপনি দেশটাকে আবার পাকিস্তানের প্রদেশ বানানোর জামায়াতি পরিকল্পনার অংশ হয়ে গেলেন। সাত, দুঃখিত, বেশি আক্রমণাত্মক হয়ে গেছে আগের প্রশ্নটি, একটু সহজ প্রশ্ন করি আপনাকে। এক এগারোর সময় আপনি সরাসরি ক্ষমতা না নিলেও পেছন থেকে ক্ষমতা চালাচ্ছিলেন। লোকে বলে মাইনাস টু থিওরি আপনার মাথা থেকে এসেছিল, আপনার সাগরেদদের দিয়ে আপনি এই থিওরি বাস্তবায়ন করতে চেয়েছিলেন, পত্রিকায় কলাম লিখিয়েছিলেন। মাইনাস টু বলতে শেখ হাসিনা এবং বেগম জিয়া দুজনকেই রাজনীতি থেকে বিদায় করার প্রকল্প বোঝায়, তাই তো? আপনি তো সেই পরিকল্পনা থেকে সরে আসেননি, তাই? এবার শেখ হাসিনাকে দেশ ছাড়া করে এখনো পর্যন্ত তাই তারেক রহমানকে আসতে দেননি দেশে। বেগম জিয়া তো এখন আর হিসেবের মধ্যে নেই, ব্যাপারটা কি এরকম? আর তারেক জিয়াকে এখনো পর্যন্ত দেশের বাইরে রেখে এই যে আপনি লন্ডনে এত টাকা খরচ করে আটত্রিশ লাখ টাকা প্রতি রাতে আপনি আপনার শোবার ঘরের জন্য ব্যয় করে যে বৈঠক করে তারেক জিয়াকে লোভ দেখালেন, তারেক জিয়াকে দেশে আসতে না দিয়ে আপনি কি তারেক রহমানের রাজনৈতিক ক্যারিয়ারটাও শেষ করে দিলেন না? তারেক রহমানের সাথে বা BNP র সাথে আপনি এই কাজটি কেন করলেন? আট নম্বর প্রশ্ন, আপনি রাজনীতির লোক না বলে থাকেন, কিন্তু এক এগারোতে সুযোগ পেয়ে প্রথমেই রাজনৈতিক দল খোলার তোড়জোড় শুরু করেছিলেন। এবারও ক্ষমতা পেয়েই আপনি আপনার তরুণ সন্ত্রাসীদের দিয়ে রাজনৈতিক দল খুলে দেশের সেনাবাহিনীকে নিযুক্ত করলেন তাদের দারোয়ান হিসেবে। কি মনে হয় আপনার রাজনৈতিক দল খোলার এই প্রজেক্ট বারবার ব্যর্থ হয় কেন? দেশের মানুষ কি আপনাকে চায় না? নয় নাম্বার, কিন্তু আর বেশি প্রশ্ন করব না, দুটো মাত্র প্রশ্ন করব। যে মেটিকুলাস ডিজাইনের কথা আপনি বিস্ময় বললেন, সেই মেটিকুলাস ডিজাইনের খেলা তো জাতি দেখে ফেলেছে। এই ডিজাইনের শেষ পর্যায়ে এসে গোটা রাষ্ট্রই এখন গিলে ফেলতে বসেছে যুদ্ধাপরাধী, রাজাকার, জঙ্গি এবং উগ্রবাদী শক্তি। আপনি কি এটাই চেয়েছিলেন? এটাই কি আপনার মেটিকুলাস ডিজাইন? আবার সেই পুরনো প্রশ্নটা করি, বাংলাদেশের এত বড় ক্ষতিটা আপনি কেন করলেন? শুধুমাত্র শেখ হাসিনার উপর বিদ্বেষের বশে আপনি দেশটাকে এভাবে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করলেন? দশ এবং শেষ প্রশ্ন, আপনি মুখে গণতন্ত্রের কথা বলেন, কিন্তু আপনি একটি অবৈধ অনৈতিক সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন এবং আপনার সকল সিদ্ধান্ত, সকল সই বা সিগনেচার সবকিছু অনৈতিক এবং জালিয়াতির দোষে দুষ্ট। কারণ আপনারা এখনো কোনো প্রমাণ দেখাতে পারেননি। হাইকোর্টের বা আদালতের যে নির্দেশের কথা বলেন বা রেফারেন্সের কথা বলেন, তার কোনো প্রমাণ আপনারা দেখাতে পারেননি। আপনি আর কিছুদিনের মধ্যেই নব্বই হয়ে পড়বেন বা নব্বইয়ে পড়বেন। তার মানে আপনার এই অপকর্মের দায় নিয়েই হয়তো আপনাকে এই পৃথিবী ত্যাগ করতে হতে পারে। দুঃখিত আবারও আপনাকে একটি কঠিন সত্য বলার জন্য, কিন্তু এটা তো বাস্তব। আপনাকে দেশের মানুষ বলে সুদখোর মহাজন, সেই সঙ্গে আপনি সারা বিশ্বে পরিচিত হবেন একজন অবৈধ ক্ষমতা দখলকারী হিসাবে। আপনি শান্তিতে মৃত্যুবরণ করতে পারবেন তো? এই দশটি প্রশ্ন আমার একার নয়, আমি নিশ্চিত আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের মনেও এই দশটি বা আরো এরকম অসংখ্য প্রশ্ন দেখা দিয়েছে এবং আপনারা সেই প্রশ্ন করতে চান। আমি জানি আমার পক্ষে তো সম্ভবই নয়, আমি তো সেখানে দাওয়াত পাবো না, কিন্তু প্রশ্নটি আমি জনগণের কাছে বা আপনাদের কাছে দিয়ে রাখলাম। যদি ইউনূস মহাজনের নজরে পড়ে একটি প্রশ্নের উত্তর তিনি দেন, খুশি হব। ভালো থাকবেন সবাই।